আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা করব ড্রাইভিং পেশার গুরুত্ব কি। ড্রাইভিং পেশার গুরুত্ব হলো যাতায়াতের জন্য বিভিন্ন প্রকার যানবাহনে করে বিভিন্ন প্রয়োজনে সকল পেশার মানুষ এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলতে হয় এবং প্রতি বছর বহু মানুষ সড়ক দুর্ঘটনা হন। বর্তমানে নিরাপদ সড়ক দেশ এবং বিদেশে বড় একটি ইস্যু। এজন্য এই পেশার ব্যাপক চাহিদাও রয়েছেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স ও দক্ষ চালকের অনেক গুরুত্ব রয়েছেন। কেননা দক্ষ চালকরা শুধু মানুষ বহন করেন না, এরা বহন করেন একটি দেশ। সড়কে গাড়ির চাকা না ঘুরলে দেশের অর্থনৈতিকের চাকাও ঘোরে না। তাই দক্ষ চালকদের উপরে নির্ভর করে সড়কের যান ও মালের নিরাপত্তা। তাই যারা বেকার আছেন, তারা বেকার না থেকে এই ড্রাইভিং পেশার গুরুত্ব বেছে নিন এবং স্বাবলম্বী হন এবং দেশ বিদেশে গাড়ি চালিয়ে স্বাবলম্বী হন। আর যারা এই ড্রাইভিং প্রশিক্ষণ নিতে আগ্রহী, তারা অবশ্যই বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। আর আমাদের এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।